আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের স্টকে পর্যাপ্ত পরিমাণ ড্রোন ক্যামেরা আছে। বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি ড্রোন ক্যামেরা কিন্তু আমরা বিক্রি করে থাকি। আর ড্রোন ক্যামেরা যারা ভালোবাসেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকে আমি আপনাদের মাঝে পানির দামে ড্রোন ক্যামেরা দেখাবো। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের দোকান। বাংলাদেশের সবচেয়ে বেশি ড্রোন ক্যামেরা কিন্তু আমরা বিক্রি করে থাকি। আপনি যত ড্রোন ক্যামেরা দরকার আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। লট অফ ড্রোন কিন্তু আমাদের স্টকে আছে। কোন ধরনের কত দামের দরকার সব দামের ড্রোন কিন্তু আমাদের কাছে আছে। সো আজকে আমি আপনাদের মাঝে দেখাচ্ছি বাংলাদেশের সবচাইতে সেরা একটি ড্রোন, যেটা সম্পূর্ণ নতুন এসেছে আমাদের কাছে, সেটা হচ্ছে এফ ওয়ান ডাবল সিক্স। এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এফ ওয়ান ডাবল সিক্স, যেটা আমি আপনাদের মাঝে দেখাবো। সো ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের মাঝে বলতে চাই, আপনি যদি নতুন হয়ে থাকেন সো অবশ্যই আমাদের Water Prices ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাইডে ঘন্টা বাটনে ক্লিক করে সেভ করে দেবেন। কারণ আমাদের এখানে সাবস্ক্রাইব করলে আপনি এরকম দারুণ দারুণ ড্রোন ক্যামেরা একদম জলের দামে, একদম পানির দামে আপনি নিতে পারবেন। সো আজকে যে ড্রোন ক্যামেরাটি আমি আপনাদের মাঝে দেখাতে চলেছি সেটা হচ্ছে এফ ওয়ান ডাবল সিক্স, যেটাতে দেওয়া হয়েছে উপরে সেন্সর এবং নিচে একটি ক্যামেরা এবং সামনে আরও একটি ফোর কে ক্যামেরা, এবং ড্রোনের সাইজটা বেশ বড়। সো এই ড্রোন ক্যামেরাটি এখন আমি আপনাদের মাঝে আনবক্সিং করবো, পাশাপাশি দাম বলে দেবো। আর আপনি অবশ্যই আমাদের চ্যানেলটি কিন্তু দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। আর সাবস্ক্রাইব করলে কিন্তু এরকম দারুণ দারুণ ড্রোন ক্যামেরা একদম জলের দামে, একদম পানির দামে কিনতে পারবেন। কারণ Water Prices ইউটিউব চ্যানেল বাংলাদেশের মধ্যে সবচেয়ে জলের দামে এবং পানির দামে ড্রোন ক্যামেরা বিক্রি করে থাকে। সো আজকেও কিন্তু আমি আপনাদের মাঝে দেখাতে চলেছি এই ড্রোন ক্যামেরাটি, এই যে এটা। সো তো তাহলে চলুন আমরা এটা আনবক্সিং করি এবং ফ্লাইং করে দেখাই এটা ভিতরে কি কি আছে, এভরিথিং সব কিছু দেখাবো। চলুন বন্ধুরা, তাহলে চলুন আমরা ড্রোন ক্যামেরাটি আনবক্সিং করি এবং দেখাই এই ড্রোন ক্যামেরাটি কিনলে আপনারা বক্সের মধ্যে কী কী পাবেন। সো এরকম বক্সের মধ্যে আপনাদের মাঝে ডেলিভারি করা হবে। দেখতে পাচ্ছেন বক্সটা বেশ দারুণ এবং প্রিমিয়াম কোয়ালিটির বক্স, যেটা আপনাদের দেখা মাত্রই পছন্দ হবে এবং আলহামদুলিল্লাহ খুবই সুন্দর, আমার কাছে হেভি সুন্দর লেগেছে এবং দারুণ লেগেছে এই ড্রোন ক্যামেরাটি। ঠিক আছে, আমরা এখন এই মুহূর্তে এখন বক্সটা খুলবো, খুলে আপনাদের মাঝে দেখাবো আপনারা কী কী পাচ্ছেন। ও দারুণ, এটা বক্সটা খুলতেই আপনারা বক্সের মধ্যে চমৎকার এরকম একটি ক্যারি ব্যাগ পেয়ে যাবেন। আর এই ক্যারি ব্যাগের মধ্যে করে আপনারা যে কোনো জায়গায় বহন করতে পারবেন ড্রোন ক্যামেরাটি। আমরা বক্সটা এখানে রেখে দিচ্ছি। এখন আমি দেখাবো আপনাদের মাঝে ড্রোন ক্যামেরাটি। দেখতে পাচ্ছেন এই যে ক্যারি করার সুন্দর একটি ব্যাগ আছে, এটা কিন্তু ওয়াটারপ্রুফ ব্যাগ, এটা বৃষ্টি পানির মধ্যে ঢুকবে না, ড্রোনটা পুরো সেফটি আছে, যে কোনো জায়গায় বহন করতে পারবেন খুবই সহজে এবং খুবই দারুণভাবে, কোনো সমস্যা হবে না আশা করি। আমরা এখন প্যাকেটটা খুলে নিচ্ছি। এই যে এটা খুললে আপনারা ড্রোন ক্যামেরাটি দেখতে পাবেন, খুবই সুন্দরভাবে প্যাকেজিং করা আছে। এখানে আপনি ডাবল ব্যাটারি পেয়ে যাচ্ছেন, এখানে রিমোট পেয়ে যাচ্ছেন, এখানে বেশ কিছু অ্যাক্সেসরিজ পেয়ে যাচ্ছেন। সো একে একে দেখাই আমি কি কি পাচ্ছেন আপনারা। এখানে আপনারা পেয়ে যাচ্ছেন একটি বই, এখানে আপনি চাইনিজ এবং ইংলিশ দুটো ল্যাঙ্গুয়েজেই পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন এক সাইডে চাইনিজ আছে এবং এক সাইডে ইংলিশ আছে, দুটো ল্যাঙ্গুয়েজেই কিন্তু আপনার ডিটেলস দেওয়া আছে। এই যে দেখেন, আবার এখানে একটি কিউআর কোড আছে। অনেকে বলে না ভাই আমি ড্রোনটা কীভাবে উড়াবো, ড্রোনটা তো আগে উড়াইনি, একটু ভিডিও টিউটোরিয়াল দিলে ভালো হতো। তাদের জন্য এই যে এখানে একটা কিউআর কোড আছে, এই কিউআর কোডটা স্ক্যান করলে কিন্তু আপনারা একদম ড্রোনটা কীভাবে উড়াবেন তার জন্য একদম বিস্তারিত ভিডিও টিউটোরিয়াল পেয়ে যাবেন, কীভাবে সেট আপ করবেন, কীভাবে রিমোটের সাথে কানেক্ট করবেন, এভরিথিং সব কিছু। তারপরে এখানে একটি ম্যানুয়াল বই আছে, সরি এটা হচ্ছে কিউআর কোড স্ক্যানার। এটা কিউআর কোড স্ক্যান করলে সফটওয়্যার পেয়ে যাবেন লাইভ দেখার জন্য। আর এখানে বেশ কিছু অ্যাক্সেসরিজ আছে, চার্জার কেবল, পার্টি পাখা, স্ক্রুড্রাইভার, স্ক্রু, এগুলো ছোটো ছোটো আছে। সো এরপর পরে পেয়ে যাচ্ছেন আপনি একটি রিমোট কন্ট্রোল, যেটা দিয়ে ড্রোনটা আপনি কন্ট্রোল করতে পারবেন। আর এখানে কিন্তু বেশ কিছু বাটন দেওয়া হয়েছে, যে বাটনের উপর আবার চিহ্ন দেওয়া হয়েছে, যেটা চিহ্ন দেখে আপনি খুবই সহজে বুঝতে পারবেন কোন বাটনে কী কাজ। এখানে মোবাইল রাখতে পারবেন, মোবাইল রাখার চমৎকার একটি মোবাইলে মাউন্টও আছে। এখানে মনে করতে পারেন যে আমার মোবাইলের সাইজ বড়, এতটুকু সাইজ হবে কিনা, কিন্তু না, এটা কিন্তু আবার টেনে কিন্তু আবার লম্বা করা যায়, যত বড় সাইজের মোবাইলে হোক না কেন এখানে রাখতে পারবেন। এখানে বেশ কিছু বাটন দেওয়া হয়েছে, বাটনের মধ্যে আছে হচ্ছে এটা হচ্ছে ফোকাস বাটন, আপনাকে ফলো করে এটা হচ্ছে উঠতে পারবে। আপনি সাইকেল চালাচ্ছেন, আপনার মোটরসাইকেল মানে সাইকেল মোটরসাইকেল হাঁটেন, যেটাই করেন না কেন, ব্যায়াম করেন, এই বাটনে চাপ দিলে আপনাকে কিন্তু ফলো করে এটা উঠতে থাকবে। আর এটা হচ্ছে আপনার স্পিড কম বাড়া করতে পারবেন, এটা ক্যামেরা আপ ডাউন করতে পারবেন, এটা one return option, sensor button, এই দুটো কিন্তু একটাই বাটন, দুটো কাজ করে। একবার চাপ দিলে আপনার রিটার্ন চলে আসবে, যত দূরে পাঠান না কেন রিটার্ন চলে আসবে। আর চেপে যদি আপনি তিন সেকেন্ড ধরে রাখেন সেক্ষেত্রে কিন্তু সেন্সর অন হয়ে যাবে। আর সেন্সর অন হলে কিন্তু কোনো গাছ বাসের ধাক্কা খাবে না। হ্যাঁ ঠিক আছে, এই সেন্সরটা কিন্তু দারুণ। এই যে এটা মাথার উপর যে সেন্সরটা আছে সেই সেন্সরের কথাই কিন্তু আমি বলছি। এখন আমি আপনাদের মাঝে দেখাবো ড্রোনের সাথে যে বাড়তি ব্যাটারি দেওয়া হয়েছে, সেই ব্যাটারি দুইটা এখন আমি আপনাদের মাঝে দেখিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন ড্রোনের সাথে বাড়তি দুটা ব্যাটারি আপনি পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার, দারুণ এবং প্রিমিয়াম কোয়ালিটি ব্যাটারি পেয়ে যাচ্ছেন এই ড্রোনের সাথে। এই যে এই বাড়তি দুটা ব্যাটারি আপনি ফ্রি থাকছে। এক একটা ব্যাটারিতে সত্তর মিনিট করে সময় লাগে চার্জ হতে, আর আপনার এক একটা ব্যাটারি ফুল চার্জ হয়ে গেলে ত্রিশ মিনিট করে ড্রোন ক্যামেরাটি আপনি আকাশে উড়াতে পারবেন। ব্যাটারি দুটো আমি এখানে রেখে দিলাম। এখন আমি ড্রোন ক্যামেরাটি আপনাদের মাঝে দেখাবো। এই যে ব্যাগটা আমি সাইডে রেখে দিচ্ছি, এরকম প্রিমিয়াম কোয়ালিটির একটি ব্যাগ ব্যাগও পেয়ে যাবেন। সো এই হচ্ছে আপনাদের ড্রোন ক্যামেরা। আলহামদুলিল্লাহ ড্রোন ক্যামেরাটি আমার কাছে হেভি সুন্দর লেগেছে, এক কথায় দুর্দান্ত লেগেছে। দেখতে পাচ্ছেন ড্রোনের সাইজটাও কিন্তু বেশ বড় সড়ো সাইজ, এবং ড্রোনের সাইজটা দেখলে আপনাদের পছন্দ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে এরিয়াল ড্রোন, মানে আপনার দুই কিলোমিটার পর্যন্ত এটা সর্বোচ্চ রেঞ্জ পাচ্ছেন, যত দূরে পাঠান না কেন দুই কিলোমিটার পর্যন্ত আপনি রেঞ্জ পেয়ে যাচ্ছেন। আমরা ফোল্ডেবলটা এই মুহূর্তে খুলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর ফোল্ডেবলটা খুলে নিতে দেখতে পাবেন ড্রোনের সাইজটা কিন্তু বেশ বড় সড়ো, অনেক বড় সাইজের একটি ড্রোন। এই যে দেখেন সাইজটা বেশ বড়।
এবং ব্যাটারিটা খুবই ভালো মানের, আমরা এটা ফ্লাইং করেছি এবং কন্ট্রোলটা আলহামদুলিল্লাহ খুবই সুন্দর, একদম এক জায়গায় স্টেবল থেকে উঠতে থাকে ড্রোন ক্যামেরাটি। সো চলুন আমরা এই ড্রোন ক্যামেরাটি বাইরে যাব এবং উড়াবো, দেখবো কত সুন্দর উড়ে। পাশাপাশি দামটা আমি বলে দিচ্ছি, এই ড্রোন ক্যামেরাটি আমরা বারো হাজার পাঁচশো টাকা বিক্রি করছি। আপনারা বারো হাজার পাঁচশো টাকা এই ড্রোন ক্যামেরাটি নিয়ে নিতে পারবেন। আর যদি নিতে চান এখনই এখনই আমাদের ডিসপ্লে উপরে কন্ট্যাক্ট নাম্বার আছে, সেই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ওটা কনফার্ম করতে পারেন। তাহলে বন্ধু চলুন আমরা বাইরে গিয়ে ফ্লাইং করবো এবং ভিডিও টেস্ট আপনাদের মাঝে দেখাবো। চলুন, ধন্যবাদ। বন্ধুরা দেখেন যে এই ড্রোন ক্যামেরাটি আসলে কতটা নিখুঁত এবং কতটা সুন্দরভাবে উঠতেছে। দেখেন ব্রাশলেস মোটর, এই জন্যই আমরা বলি আপনি যদি ড্রোন কিনেন অবশ্যই ব্রাশলেস মোটর সহকারে কিনবেন। আর এই ড্রোনটা তো আমরা মাত্র বারো হাজার পাঁচশো টাকায় বিক্রি করছি। এই সুযোগটা কিন্তু একদম সীমিত সময়ের জন্য, সবসময় যে সুযোগটা থাকবে তা কিন্তু না। এটার স্টক শেষ হয়ে গেলে কিন্তু আমাদের আর দেওয়া সম্ভব হবে না। আমি আবারও বলছি, এই ড্রোন ক্যামেরাটা যদি স্টক শেষ হয়ে যায় তাহলে কিন্তু আমরা দিতে পারবো না। দেখতে পাচ্ছেন কত সুন্দর এক জায়গায় উঠতেছে এটা। হ্যাঁ, তো দেখেন আমি কন্ট্রোল করব না, দেখেন আমি কিন্তু কোনোভাবে কন্ট্রোল করছি না, ড্রোন কিন্তু এক জায়গায় একদম স্থির আছে। দেখেন আমি কিন্তু কন্ট্রোল করছি না, ড্রোন উঠতেছে। সো বুঝতেই পারছেন যে এটা ভিডিও কোয়ালিটি কতটা ভালো হবে এবং ফ্লাইং কোয়ালিটি তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমরা এখন উপরে তুলবো এবং আপনাদের মাঝে দেখাবো টেস্ট ভিডিও কোয়ালিটি কেমন, সবকিছু দেখাবো। তার আগে এটা কিছু ফিচার আমি আপনাদের মাঝে বলে দিই। সে ড্রোন ক্যামেরার সাথে ডাবল ব্যাটারি থাকছে। সো ডাবল ব্যাটারিতে আপনি তিরিশ মিনিট তিরিশ মিনিট করে প্রায় এক ঘন্টা আপনি আকাশে উড়াতে পারছেন নিশ্চিন্তে, এক ঘন্টা নিশ্চিন্তে আকাশে উড়বে। তো আমরা এখন এই ড্রোন ক্যামেরাটি উপরে তুলবো। এখন চলুন উপরে তুলি। এই যে দেখতে পাচ্ছেন ড্রোন ক্যামেরাটি অনেক উপরে উঠে গেছে এবং চাইলে আপনি এটা মেঘের কাছাকাছি নিয়ে যেতে পারবেন এবং চোখেই দেখা যাবে না, এটা এত উপরে নেওয়া যাবে। তবে যখন তখন বৃষ্টি নামতে পারে, এই জন্য আজকে আমরা নিচ থেকে আপনাদের মাঝে ভিডিও কোয়ালিটি দেখাবো এবং ভিডিও কোয়ালিটি দেখালে আমার বিশ্বাস আপনি একশোর মধ্যে একশো কিনবেন এই ড্রোন ক্যামেরাটি, কারণ এটা কোয়ালিটি এতই ভালো। ঠিক আছে, সো কোয়ালিটির দিক দিয়ে সেরা একটি ড্রোন আমরা এই মুহূর্তে আপনাদের মাঝে দেখাবো ভিডিও কোয়ালিটি। চলুন আমরা ভিডিও কোয়ালিটিটা দেখে আসি।
There was once a day that I would pray for you. I'd go and misbehave just so you'd notice too. Sneaking looks up and down from across the room. And damn, what a hell of a view. I feel good, you look great. I like you, I can't wait. A first time, a first date. You're so fine, I'm so late. You sip wine, I drink straight. Don't waste time to my place. I feel my heart erase. So catch me if I fall.
বন্ধুরা, আপনারা তখন ভিডিও কোয়ালিটি দেখলেন, আমরা ড্রোনটা এখন আস্তে আস্তে নামাই নেব। ওয়াও, কন্ট্রোলটা জাস্ট অসাধারণ। দেখছেন কত সুন্দরভাবে এটা নিচে নেমে আসলো, এই দেখতে পাচ্ছেন। তাহলে বন্ধুরা আর দেরি নয়, যদি নিতে চান এখনই এখনই ডিসপ্লে উপর নাম্বার দেওয়া হয়েছে, সেই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে দেবেন। ধন্যবাদ।